Good morning sir.
Morning. Akshay. Who are they, Akshay?
They have come from Orakandi.
Orakandi.
Yes, sir.
Do they come here?
They are in a false position in the social rank. They want to say something to you.
Well, well, very well.
Bengali is our mother tongue. Can we consult with him?
Yes, yes, you may.
সাহেব বাংলাও বেশ বোঝেন, বাংলাও শিখেছেন, একটু একটু বলতেও পারেন।
হ্যাঁ, অক্ষয় ঠিক কথা বলিয়াছে। আপনারা আমার সঙ্গে বাংলায় কথা বলিতে পারেন।
সাহেবের সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। স্যার, ইনি হচ্ছেন শশীভূষণ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র। ইনি এম এ পাশ করে চাকরির জন্য ঘুরঘুর করছেন।
Thank you, thank you, thank you very much.
আর ইনি হচ্ছেন বিশ্বদেব দাস, মেধাবী ছাত্র, ওকালতি পড়ছেন।
Thank you, thank you. Now, what do you want to be?
অক্ষয়বাবুর পরামর্শে আমরা আপনার কাছে এসেছি। আমরা দলিত, শোষিত, নির্যাতিত, নিষ্পেষিত।
Very good, very good.
আমরা
আমরা এই সমাজে অসহায় স্যার। এই ব্রাহ্মণ কায়তরা আমাদের অস্পৃশ্য বলে ঘৃণা করে।
So Elias there?
Yes sir, আমাদের নমশূত্র কুলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর অবতীর্ণ হয়েছিলেন। তাই জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ ঠাকুরের কৃপায় উচ্চ শিক্ষা লাভ করেছেন, কিন্তু গোটা জাতিটা এরকম অশিক্ষিত। আপনার কৃপা দৃষ্টি লাভের জন্য গুরুচাঁদ ঠাকুর তার পুত্র শশীভূষণ ঠাকুরকে আপনার কাছে পাঠিয়েছে স্যার।
Good করিয়াছে, ভালো করিয়াছে। তা আমার ধার মাত্র দুজন লোক আসিয়াছেন।
ওরাকান্দিবাসীর সকলের মতামত নিয়ে আমরা আপনার কাছে এসেছি স্যার। অক্ষয়বাবুর কাছে আপনার ক্ষমতা এবং গুণপানা অনেক শুনেছি।
আমার কি ক্ষমতা আছে? গড সর্বশক্তিমান আছে।
আপনি চিকিৎসা বিদ্যায় পারদর্শী স্যার, শুধু অস্ট্রেলিয়া থেকে ধর্ম প্রচারে এসেছেন।
এই নির্যাতিত নিষ্পেষিত জাতির বন্ধু আপনি।
বাবা আপনার সাক্ষাৎ প্রার্থী স্যার,
Oh my God, Guruchand Thakur আমার সাক্ষাৎ প্রার্থী। Well, very well. Okay, ওড়াকান্দি এখান থেকে কত দূর হইবে?
হ্যাঁ স্যার, বেশি দূরে নয় স্যার, কুড়ি পঁচিশ মাইলের বেশি না স্যার।
সেখানে পৌঁছতে কি কমিউনিকেশন আছে?
নৌকা যোগে সেখানে পৌঁছাতে পারবেন স্যার।
নৌকা, I mean boat.
A sir, A
yes,
Well well, very well.
আপনার কৃপা দৃষ্টি পেলে এ জাতি হয়তো কুল পেতে পারে sir।
Don't mind. তোমাদের কথা শুনিয়া আমার বড় দুঃখ হইল। এবার তোমরা বাঙালি, মানুষে মানুষে বড্ড হিংসা করে, কিন্তু ইংরেজ তাহা করে না।
খ্রিস্টান ধর্মের মধ্যে কোনো অস্পৃশ্যতা নেই।
হ্যাঁ দেখো, অক্ষয় কিন্তু ঠিক কথা বলিয়াছে। খ্রিস্টান ধর্মের জীব সেবার ব্রত আছে। Guruchand, Guruchand very good name আছে। I think he is quite known to me, but আমি তো তাহাকে কোনোদিনই দেখে নাই।
আপনি আমার পিতার সঙ্গে কখন দেখা করতে পারেন স্যার? আমাদের আপনি সেই কথা দিন।
Very good, very good. তোমরা এখন দেশে যাইতে পারো। উইদিন এ উইক, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আমি গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে দেখা করিবে, আমি কথা দিলাম।
স্যার যখন কথা দিয়েছেন তখন আর আপনাদের কোনো চিন্তা নেই।
ইয়েস, অক্ষয় ঠিক কথা বলিয়াছে। ইংরেজ লোকের কথা দিলে কথার খেলাপ করে না।
আচ্ছা, গুড বাই। চলুন শশীদা।
হ্যাঁ চলুন বিশ্বদা, আসি স্যার, নমস্কার।
আচ্ছা অক্ষয়,
হ্যাঁ বলুন স্যার।
ওড়াকান্দি কেমন জায়গা আছে?
প্রশস্ত এলাকা স্যার।
বাড়ি করতে হলে ওখানে প্লেস মিলবে তো?
অবশ্যই স্যার, অবশ্যই। ঠাকুরদের নিজেদের অনেক জায়গা জমি আছে।
এত জায়গা ওরা কোথায় পাইল? বড্ড ধনী লোক আছে বুঝি।
আর তা তো অবশ্যই স্যার, তা তো অবশ্যই। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দেশ জোড়া অগণিত মতুয়া ভক্ত। কোন দায় বিপদে পড়ে শ্রীহরির নামে মানসা করলে তখন তার বিপদ থেকে তখনই মুক্তি পায়। তাই লোকে খুশি হয়ে যা দেয় তাতে প্রচুর হয় স্যার। বহু লোকে তাকে পূর্ণ অবতার বলে মানে।
তারা এত মহৎ আছে, বহু তাদের মান্যি করে।
এ স্যার, হ্যাঁ ইচ্ছা রে।
আচ্ছা কয়, তারা খ্রিস্টান হইলে সব লোকে খ্রিস্টান হইবে তো?
গুরুচাঁদ ঠাকুর হচ্ছেন ওখানকার প্রধান ব্যক্তি।
হ্যাঁ, তা তো আপনার পত্রেই আমি দেখিয়াছি।
শিক্ষা লাভের জন্য ওরা খুব আগ্রহী স্যার। ওরা একটা হাই স্কুল করবার জন্য চেষ্টা করছে।
এটা খুব ভালো কথা আছে। খ্রিস্টান ধর্ম গ্রহণ করিলে আমি উহাদের জন্য সব কিছু করিয়া দিবে, দুষ্ট লোকে তাহাদের কোনো ক্ষতি করিতে পারিবে না। All right, Akshay, please, I vote. এক সপ্তাহ নয়, I shall go to Orakandi. That's now, no, no, today, today, আজই, আজই যাইবে। চলো অক্ষয়, চলো।
চলুন স্যার, চলুন।
ওগো দীনবন্ধু, করুণার সিন্ধু দয়াল হরি, তুমি তো ভক্ত বাঞ্ছা কল্পতরু, কাঙালের বন্ধু, তুমি তো অন্তর্যামী, সবই জানো। তবু তোমার ওই আকুল চরণে এই হতভাগীর প্রার্থনা, আমার তারক যেখানে যেভাবে থাকুক না কেন সে যেন সুখে থাকে। ঠাকুর, আজ কদিন হলো আমার তারক ওড়াকান্দি গেছে, দুদিন আগেই তার বাড়ি ফেরার কথা, অথচ আজও তো সে বাড়ি ফিরে এলো না। এদিকে ঘরে চাল ডাল দিয়ে সব বাড়ন্ত, ঘরে যে চাল ছিল গতকাল দুপুরে তা ফুরিয়ে গেছে। আমি আমি বুড়ো মানুষ, না হয় একেবেলা উপোস করে থাকবো, কিন্তু বউ, তার ঘরে যে আমার ছোট্ট একটা মেয়ে। ওগো দয়াল হরিচাঁদ, এই অসময়ের হনুমানের উপায় তুমি একমাত্র ভরসা।
ও তারকের মা, তারকের মা,
কে?
ও তারকের মা,
ও ঠাকুরপো, এসো এসো ঠাকুরপো, এসো, বসো।
তারক তো আজও বাড়ি ফিরল না, বেটা কি ঘর সংসার ছেড়ে দিল?
সেই কথাই তো ভাবছি ঠাকুরপো।
কিছুদিন আগেই তার বাড়ি ফেরার কথা, কিন্তু।
সে তো ঠাকুর বলতে অজ্ঞান। ঠাকুর বাড়ি গিয়ে ঠাকুরকে পেয়ে বাড়ির কথা হয়তো সে ভুলেই গেছে।